আপনাদের সামনে আমি মোহাম্মদ বশির খান। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এক বিশাল ঘটনা, পরকীয়া নিয়ে যাকে বলে সংসার ভাঙলো তারেক ভাই। সেই তারেক ভাইয়ের কাছ থেকে শুনবো মূল ঘটনাটি। তো চলুন আমরা কথা বলি। আহ, তারেক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, তারেক ভাই, একটু যদি এদিকে তাকিয়ে বলেন যে আ- আপনার জীবনটা আসলে কিভাবে এলোমেলো হলো। আমরা অনেক কিছুই শুনেছি, অনেক কিছুই দেখেছি। আপনার জীবনটা কেন, আপনি এত একটা ভালো মানুষ সবার কাছেই শুনলাম, অথচ আজকে আপনার সংসার নেই কেন?
হ্যাঁ, এটা পরকীয়াতে মানুষ যেমন এলোমেলো হয়ে যায়, আমারটাও তাই হয়েছে যে আমি পরকীয়ার ব্যাপারে, মানে আমার ওয়াইফ পরকীয়া করছে, সেই কারণে আমার সংসারটা নষ্ট হয়ে গেছে।
দর্শকের উদ্দেশ্যে একটু কাছে। জি। আচ্ছা, আহ, পরকীয়াটা বিয়ের কতদিন পরে শুরু হলো?
বিয়ের প্রায় কত ষোলো বছর, ষোলো বছর বা সতেরো বছর পরে।
সতেরো বছর এক ভালোবাসা পরিপূর্ণ আপনি দিয়েছিলেন, এই কারণে কি তিনি আহ, ছেড়ে যাননি? তারপর কি আপনি কমিয়ে দিয়েছিলেন ভালোবাসাটা?
না, এটা এক পক্ষ কখনো ভালোবাসা থাকে না।
জি।
আমি ভালোবাসা দিছিলাম বলেই ও আমাকে ভালোবাসতো। এভাবেই হয়েছে সংসারটা, এভাবেই তৈরি হয়েছে এবং ভালোবাসাটাও ঠিক এভাবেই তৈরি হয়েছে।
পনেরো বছর ষোলো বছর পরে একটু কমে গেছিল, তাই না?
এখন কমে গেছে, এটা অপারেশনের পরে।
অপারেশনের পরে।
অপারেশন, হ্যাঁ, অপারেশনের প্রায় এক দেড় বছর থেকে দুই বছর পরের থেকে সে আপনার টিকটকে আসক্ত হয়।
জি।
ওইখান থেকে স্টার্ট ওর, মানে টিকটকে সে ছেলেদের সাথে এতটাই ঘনিষ্ঠ হতে থাকে, হতে হতে একটার পর একটা, একটার পর এইভাবে করতে করতে ওর এটা নেশাতে পরিণত হয়।
আচ্ছা,
এখন যেখানে সেখানে সে এগুলা করতে চায়, এরকম একটা নেশার পর্যায়ে চলে গেছিল।
আমরা জানি আহ, স্বামী দূরে থাকলে বা স্বামী অক্ষম থাকলে বা বিভিন্ন কারণে আহ, মেয়েরা এরকমের করে থাকে। আসলে আপনার তো সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ আপনি আছেন।
না না, স্বয়ং সম্পূর্ণ আমি নাই, কারণ আমি একজন কিডনি পেশেন্ট, আমার ভিতরে দুর্বল থাকতে পারে।
আচ্ছা। আচ্ছা,
এটা নিয়ে ঘোর অভিযোগ কখনো সে করেনি, তাই আমি হয়তো বলতে পারছি এখন যে আমার ওইরকম বড় অভিযোগ আসেনি। কিন্তু নাই যে আমার দুর্বলতা যে নাই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না।
বলতে পারছেন না।
আছে কিছু কিছু, কোনো কোনো এরম অনেক সময় হয়, অনেক সময় হ্যাঁ, অনেক সময় দুর্বল আছি, অনেক সময় এই এইভাবে আর কি।
কোন সময় হয়,
আর কিডনি রোগীরা এরম, হ্যাঁ, কিডনি রোগীরা দুর্বলই থাকে, একটা সুস্থ মানুষের মতো কখনোই সে থাকে না।
চলেই যাচ্ছে জীবনটা, থাকে না।
অসুস্থ আর সুস্থ সবসময় ডিফারেন্স, রাত আর দিন যেমন ডিফারেন্স, তেমন অসুস্থ আর সুস্থ মানুষ সবসময় ডিফারেন্স।
আহ, দর্শক, আমরা শুনছিলাম তার একবার কিছু কথা। আসলে তিনি যে অভিযোগটা করেছে, নিজের দোষটা কিন্তু নিজে স্বীকার করেছে যে আমার ভালোবাসা সবই আছে, কিন্তু আমি শারীরিকভাবে একটু দুর্বল হয়েছি, তাও কিন্তু টুনি মেনে নিয়েছে। কিন্তু সেই মেনে নেওয়াটা কাল হয়ে দাঁড়িয়েছে তার সংসার জীবনে। তো আসলে যার সাথে সম্পর্কটা জড়ালো, তিনি আপনার সম্পর্কে কি হন বা তিনি তিনি কিভাবে তার সাথে পরিচিত হলেন?
আমার ভাড়াটিয়া, আমার নিচতলায় থাকতো, পরে আমি যখন তিনতলা করলাম তিনতলা আসছে।
আচ্ছা।
আমার ভাড়াটিয়ার সাথে সে সম্পর্ক, মানে আমি লাস্টের কথাই বলছি আর কি, যেটা নাকি আমি হাতে নাতে ধরেছি, যেটা নাকি মানে সবচেয়ে বেশি যাকে ভালোবাসছে সেটাই।
জি, লাস্ট।
আচ্ছা, যে নিয়ে আপনার ভাড়াটে তিনি কি ফ্যামিলি বাসা নাকি বেসালার?
হ্যাঁ, ফ্যামিলি, কিন্তু ফ্যামিলি রাখতো তিন মাস বাড়িতে, এখানে রাখতো তার ফ্যামিলিরে, তারও একটা ছোট ছেলে আছে, তার ওয়াইফও আছে।
আচ্ছা।
এখানে দশ দিন পনেরো দিন, হাইস্ট গেলে বিশ দিন পঁচিশ দিন রাখতো, আর দেখা যাচ্ছে তিন মাসই আপনার বাড়িতে রাখতো ওয়াইফকে।
আচ্ছা, আপনি প্রথম যখন আহ, এটাকে
আর এটা আমার কথা না, আপনারা যারা আছে আমার পুরানা ভাড়াটে তো সব নিয়ে তিন মাসে পুরাই প্রায় চেঞ্জ করে ফেলছে। একজন দুজন পাবেন, আর এলাকায় পাবেন এই লোকগুলোরে আমি দেখাই দিতে পারবো যে তারা দেখছে যে কতদিন এই মেয়েটাকে বাড়িতে রাখতো আর কতদিন এখানে ছিল। এবং কিছু কিছু মেয়ে দেখছে যে টুনি তার রুমে ঢুকতো, তাকে তো পরের দিনই বের করে দিছে দুজনকে। তো এইসব আছে আর কি।
আচ্ছা, আমরা জানি টুনি আহ, নিজে ব্যবসা দিচ্ছেন, ব্যবসার টাকা কি আপনি চলতেন?
হুম।
আমরা এমন একটা কথা শুনেছি, তার টাকা কি আপনি সংসার চলতো?
আচ্ছা, তার টাকা আপনি কি বলবো, আমি আজকে তিন বছর ধরে প্রায় বলতেছি ওকে, তিন বছর ধরে ও শয়তান হয়েছে, তিন বছর ধরে আমি বলতেছি যে তুমি পার্লারটা তোমার কষ্ট করার দরকার নাই, তুমি অসুস্থ থাকো, তোমার পার্লার করার দরকার নাই, রুম দুটো ছেড়ে দাও, আমি আট হাজার টাকা ভাড়া দেবো, তাহলে আমার সুবিধা হবে চলতে, সংসার চলতে সুবিধা হবে। এই কথা বললে মনে হয় ওর মাথায় বাড়ি দিতেছে কেউ।
সে যে আর্ন করতো সে টাকাটা কোথায় দিত?
সেই টাকা আমি তো বলছি যে আট হাজার টাকা যদি সে আর্ন করতো তাহলে তো আমি বলতাম না যে তুমি ছেড়ে দাও, রেস্ট নাও, তাহলে তুমি রেস্ট নাও আমি ভাড়া দিই।
কি কারণে সে পার্লারটা নিজের জন্য, যে নিজেকে সবসময় ফিট রাখার জন্য পার্লারটা শুধু দিয়েছে, নাকি আপনার সংসারে দারিদ্রতার কারণে দিয়েছে?
এখন সে আগে আমারে হেল্প করতো, এটা ঠিক সত্যি কথা, এটা অনেক আগে যখন ওই বাড়িতে ছিলাম তখন হেল্প করতো, এই বাড়িতে হেল্প করতে আমি দেখ, হ্যাঁ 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 আর্ন করতো।
পার্লার দেওয়ার পরে টাকা আন আর্ন করতো।
এবং
তাহলে কথা সত্য, তুমি যেটা অভিযোগ করেছে আপনার বিরুদ্ধে যে আমার ইনকামের টাকা দিয়েও তারেক।
না সংসারে লাগানো বলতে যেমন।